তিলোত্তমার বিচারের দাবিতে সোদপুরে মহামিছিল বামেদের।
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, এই স্লোগানকে সামনে রেখে ফের পথে নামলেন বামেরা। প্রসঙ্গত, এক বছর অতিক্রান্ত, অথচ তিলোত্তমার বিচার এখনও মেলেনি। তিলোত্তমার বিচারের দাবিতে তাই ফের পথে নেমেছে বামেরা। শুক্রবার বিকালে এসএফআই, ডিওয়াইএফআই এবং অল ইন্ডিয়া ডেমোক্রেটিক উইমেন্স অ্যাসোসিয়েশনের উত্তর 24 পরগনা জেলা কমিটির ডাকে ট্রাফিক মোড় থেকে মহামিছিল শুরু করে এইচবি টাউন মোড় পর্যন্ত যায়। সেখানে তারা রাতভর অবস্থান বিক্ষোভ করবেন। শনিবার সকালে সোদপুর এইচবি টাউন মোড়ে তিলোত্তমা রাখীবন্ধন উৎসব করা হবে। মহামিছিলে যোগ দিয়ে ডিওয়াইএফআই এর উত্তর 24 পরগনা জেলার সম্পাদক সপ্তর্ষি দেব বলেন, এক বছর কেটে গেছে, কিন্তু তিলোত্তমার বিচার মেলেনি। বাংলার পুলিশ এবং কেন্দ্রের সিবিআই দুই তদন্তকারী সংস্থা একই জায়গায় দাঁড়িয়ে আছে। তার অভিযোগ, তিলোত্তমার হত্যার ঘটনায় জড়িত প্রকৃত অভিযুক্তদের আড়াল করার চেষ্টা চলছে। তার দাবি, বিচার পেতে রাস্তায় নামতেই হবে। এমনকি তিলোত্তমার বিচার না হওয়া পর্যন্ত তারা আন্দোলন জারি রাখবেন।
পথে নামা কি কারণে পথে নামা?
এক বছর পরও অভয়ার বিচার পাওয়া যায়নি। আমরা বলছি পশ্চিমবাংলার পুলিশ এবং নরেন্দ্র মোদী সিবিআই দুজনেই একই জায়গায় দাঁড়িয়ে যে সত্যি যারা অপরাধী তাদেরকে তারা ঢাকা দিতে চাইছে, গার্ড করতে চাইছে। আমরা বলছি সাধারণ মানুষকে রাস্তায় নামতেই হবে। যেভাবে গত বছর 14ই আগস্ট রাস্তায় নেমেছিল, ঠিক একইভাবে আবার এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে হবে। কারণ এক বছর কম সময় নয়। এক বছর পরও যখন তিলোত্তমার বাবা মা ঘুরে ঘুরে বিচার চেয়ে বেড়ায়, অমিত শাহর সাথে দেখা করতে গিয়ে তাদেরকে ফিরে আসতে হয়, তখন আমাদেরকেই এই দায়িত্ব নিতে হবে যেন তিলোত্তমা বিচার পায়।
এই মিছিল কোথা থেকে শুরু হয়েছে? এই মিছিল কোথা থেকে শুরু হয়েছে?
এইচবি টাউন অব্দি যাবো, বিটি রোড ট্রাফিক মোড় থেকে শুরু হয়েছে।
এরপরে কোনো কি কর্মসূচি কি নেবেন নাকি?
সারা রাত অবস্থান হবে। সকালে রাখি বন্ধন করে উত্তর 24 পরগনার ছাত্র যুব মহিলারা শপথ গ্রহণ করবে যে যতদিন না তিলোত্তমা বিচার পাচ্ছে ততদিন আমরা এই আন্দোলনে থাকবো। তাকে বিচার পাইয়ে দিয়েই আমাদের এই আন্দোলন থামবে।
আপনার।